দরিভাল জুনিয়র কিছুটা হলেও চিন্তায় পড়তে পারেন। ব্রাজিলের কোচ হিসেবে যাত্রাটা সুন্দর ছিল। ইংল্যান্ডকে হারিয়েছিল তাদের মাটিতে। স্পেনের বিপক্ষে 3-3 গোলের ড্র দিয়ে নিজেদের নতুন যাত্রা শুরুর ইঙ্গিত দিয়েছিল ব্রাজিল। মেক্সিকোর সঙ্গেও বিস্ময়কর এনরিকের গোলে এসেছিল জয়। রীতিমতো উড়ন্ত ছন্দে ছিল ব্রাজিল। কিন্তু কোপা আমেরিকার শুরুর আগে যুক্তরাষ্ট্রের বিপক্ষে 1-1 গোলের ড্র আর কোপার উদ্বোধনী সূচিতে কোস্টারিকার বিপক্ষে ড্র খানিকটা হলেও ধাক্কা দিয়েছিল দরিভাল জুনিয়রের পরিকল্পনাতে। এই দুই ম্যাচে বোঝা গিয়েছিল লো ব্লক ডিফেন্সের বিপক্ষে ব্রাজিলকে এখনও বড় পরীক্ষা দিতে হচ্ছে। ভোগাচ্ছে দলের বড় তারকা নেইমার জুনিয়রের অনুপস্থিতি। এর মাঝে অবশ্যই প্যারাগুয়ের বিপক্ষে 4-1 গোলের জয় পেয়েছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। কিন্তু পরের ম্যাচটাতেই বড় পরীক্ষা দিতে হবে ব্রাজিলকে। এখনও কোপা আমেরিকায় কোয়ার্টার ফাইনালে নিশ্চিত না করা ব্রাজিলের মুখোমুখি হবে টানা 25 ম্যাচ অপরাজিত থাকা কলম্বিয়ার। দক্ষিণ আমেরিকার ফুটবলে অনেকটাই একক রাজত্ব ব্রাজিল এবং আর্জেন্টিনার। উরুগুয়েও রাখা যায় বড় দলের কাতারে। কিন্তু সাম্প্রতিক সময়ে এসে বেশ ভালো রকমের জাদুই দেখাচ্ছে কলম্বিয়া। একঝাঁক তরুণ আর পরীক্ষিত মুখে নিয়ে দারুণ এক দল গড়ে তুলেছে কলম্বিয়া। যে কোস্টারিকাকে গোল দিতে ব্রাজিল হিমশিম খেয়ে গেল গত ম্যাচে, তাদের জালে 3 গোল দিয়েছে লুইস দিয়ারেজরা।